দেশদ্রোহী চিন্ময় কৃষ্ণ সহ ইসকনের সতেরো সদস্যের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিতের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এছাড়াও এই সতেরো ব্যক্তি ও তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানের হিসাবও স্থগিত করতে বলা হয়েছে। একই সঙ্গে এই সন্ত্রাসীদের ঋণ, আমানত, ব্যবসাসহ যাবতীয় তথ্য আগামী তিন দিনের মধ্যে বিএফআইইউতে পাঠাতেও বলা হয়েছে। জানা যায়, মানি লন্ডারিং প্রতিরোধ আইনের আওতায় এই নির্দেশনা দেওয়া হয়েছে। সাধারণত অর্থ পাচার, অবৈধ লেনদেন হলে এই আইনে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে বিএফআইইউ। উল্লেখ্য, রাষ্ট্রদ্রোহী চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেপ্তার ও আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় উত্তেজনা তৈরি হয়েছে। এরই মধ্যে বিভিন্ন সংগঠন থেকে ইসকনকে নিষিদ্ধ করার দাবি উঠেছে। এই পরিস্থিতি আরও গভীরভাবে পর্যবেক্ষণের জন্য ব্যাংক এবং সংশ্লিষ্ট সংস্থাগুলো কাজ চালিয়ে যাচ্ছে। Rakibul Hasan, D news, Bangladesh.